পুরো দোকানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, সোল কোয়ালিটিগুলো দেখেন।
ও খুব চমৎকার।
এটা যে ব্লেজার একটা প্রোডাক্ট দেখাচ্ছি, চমৎকার কালারগুলো, রানিং কিছু প্রোডাক্ট আছে মাত্র বারোশো।
হ্যাঁ, ও এই প্রোডাক্টটা খুব সুন্দর টাকা।
প্রোডাক্টটা দেখেন, টপ কোয়ালিটির প্রোডাক্টটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আপনারা।
এটা তো অস্থির কালেকশন একটা। হ্যাঁ
এই যে এই যে দেখেন সোল, এই যে প্রোডাক্ট দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট, ডিসকাউন্টে মাত্র বারোশো টাকা।
ভাই, এটা না আমি আসার পর ভালো লাগছে, নিচের সোলটা দেখেন,
এটা সোল কোয়ালিটি দেখেন, ডিসকাউন্ট একদম কড়া ডিসকাউন্ট চলতেছে ভাই।
গ্রিপ এরকম
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, রানিং শু চমৎকার একদম সোল কোয়ালিটিগুলো দেখেন।
যা আছে রানিং শুজের ভিতরে, সোলটা খুব সুন্দর, একদম জেলি।
এটা ডিসকাউন্টে যাচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, সব কিছুতে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে বেল্টের ভিতরে
এই যে ব্ল্যাক কালার আছে, প্রোডাক্ট কোয়ালিটিগুলো দেখেন, টপ নচ কোয়ালিটি হবে, ফ্রেশ প্রোডাক্ট আছে, এগুলো ডিসকাউন্টে যাচ্ছে, ঠিক আছে। লাইট পড়লে রিফ্লেক্টিভ করবে, ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট।
রিফ্লেক্টিভ। দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য বিশাল ডিসকাউন্ট অফার, যেটা আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত সমস্ত প্রোডাক্টের উপরে। এই মুহূর্তে আছি আমরা মিরপুর এক নম্বর আলভি ফুটওয়্যারে, আর আমার সামনে আছে অপু ভাই। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শীত উপলক্ষে আপনাদের জন্য বিশাল একটা সুখবর নিয়ে আসছি।
শুনলাম যে পুরো দোকানে ডিসকাউন্ট চলতেছে।
পুরা দোকান আমাদের মিরপুর আউটলেটে, এটা হলো মিরপুর আউটলেট, এটাতে পুরা দোকানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। গত মাসে কিন্তু আমাদের শ্যামলীতে ফিফটি পার্সেন্ট গেছে, এখন আমাদের মিরপুর আউটলেটে পুরা এই টু জেড এখানে যতগুলো প্রোডাক্ট আছে সব সব প্রোডাক্টের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, যা আছে সব কিছুর উপরে। অবাক হয়ে যাবেন কি কি প্রোডাক্ট থাকতেছে আজকে।
যখন আমি প্রোডাক্টগুলো একটু দেখাই, এই যে এটা বেশ কিছু সাইজ আছে, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ।
আচ্ছা,
এটা ডিসকাউন্টে আঠারোশো টাকা পাবেন ওএম গ্রেডের এই প্রোডাক্টটা।
আঠারোশো টাকা।
জি এটা পঁয়ত্রিশশো ছয়ত্রিশশো টাকা ছিল ওএম গ্রেডের প্রোডাক্টগুলো।
এগুলো পূর্বের প্রাইস কেমন ছিল? আচ্ছা
অনেক প্রোডাক্ট আছে, এটা চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ আছে, ডিসকাউন্টে মাত্র সতেরোশো টাকা।
ভাই, সাইজ আছে তো নাকি?
হ্যাঁ এই যে তিন জোড়া সাইজ আছে, সাইজ দেওয়া আছে কিন্তু দেখেন।
আচ্ছা ওকে,
এই যে এটা যেমন এক পিস আছে, এটা ফর্টি ওয়ান সাইজ আছে, ডিসকাউন্টে ষোলোশো টাকা।
হুম, ষোলোশো টাকা।
এই যে এটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, সোল কোয়ালিটিগুলো দেখেন, এটা ডিসকাউন্টে মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন।
ও খুব চমৎকার তো। এই অফার যারা মিস করবেন তারা আর জুতা কেনার প্রয়োজন নাই, দেখেন।
হ্যাঁ এই যে এটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, ফর্টি থ্রি সাইজ আছে, ডিসকাউন্টে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, এখন অপু ভাই ডিসকাউন্ট দিলে কিন্তু কাস্টমারদের একটা চাহিদা যে আমরা ঢাকার বাইরে নিতে পারবো কিনা।
অনেক প্রোডাক্ট আছে। তারপরে এখানে ব্লেজার আছে ভাই। আসলে এই প্রোডাক্টগুলো আপাতত ঢাকা বাইরে দিতে পারছি না, দোকানে প্রচুর কাস্টমারের চাপ, শাটার বন্ধ করে ভিডিও করতেছি, আপনি এসে দেখছেন তো দোকানে কাস্টমার প্রচুর চাপ, আপাতত কুরিয়ার হবে না এগুলা।
আচ্ছা, তবে দোকানে কিভাবে আসতে পারে?
আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। আমাদের হলো মিরপুর এক Capital Tower দ্বিতীয় তলায়, দোকান নাম্বার চার পাঁচ, আলবি ফুটওয়্যার।
আচ্ছা, এটা হচ্ছে আলবি ফুটওয়্যার, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে চলে আসবেন বা ঠিকানাতে আছে।
হ্যাঁ নাম্বার এখানে চলে আসবেন। হ্যাঁ এটা হলো মিরপুর এক নম্বর, একদম সহজ লোকেশন, মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড আসলে Capital Tower, এটা দোতলায় আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
আচ্ছা, Capital Tower
এখান থেকে এসে দেখে একটা ভালো লাগলে না আরেকটা ভালো লাগবে, দেখে আপনারা ট্রায়াল দিয়ে নিতে পারবেন।
আসলেই বুঝতে পারবেন। আচ্ছা,
অনেক প্রোডাক্ট আছে। এই যে ব্লেজার একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটাও বেশ কিছু সাইজ আছে, ডিসকাউন্টে মাত্র আঠারোশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, আঠারোশো টাকার মধ্যে আজকে।
এই যে ব্লেজার আর চমৎকার কালারগুলা, চমৎকার কালার, প্রোডাক্ট কোয়ালিটিগুলো দেখেন।
ওকে, ও এই প্রোডাক্টটা খুব সুন্দর, দেখেন চমৎকার,
এটা দুই পিস আছে, একচল্লিশ বিয়াল্লিশ, ডিসকাউন্টে আঠারোশো টাকা।
অনলি ফর আঠারোশো টাকা। আচ্ছা,
এটা তেতাল্লিশ চুয়াল্লিশ আছে, ডিসকাউন্টে মাত্র আঠারোশো টাকা। এই যে সেভেন্টি ফাইভ এডিশন ব্লেজারটা দেখেন, অনেক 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 প্রোডাক্ট আছে আমাদের এখানে।
আঠারোশো টাকা পড়বে। আচ্ছা, প্রচুর কালার ডিজাইন ভাই, এটা তো অস্থির কালেকশন একটা।
তারপরে একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে, প্রোডাক্টটা দেখেন, টপ কোয়ালিটির প্রোডাক্টটা, সাথে ফিট বক্সটা দেখেন আপনি গুছিয়ে, বক্স প্যাকেজিং একদম বাইরের প্রোডাক্ট, আমাদের কাছে লোকাল দেশি কোনো প্রোডাক্ট নাই, সব বাইরের প্রোডাক্ট।
হ্যাঁ, টপ মাচ কোয়ালিটি একদম। আচ্ছা, এগুলো তো সব ইম্পোর্টেড, তাই না? বাহিরের প্রোডাক্ট। আচ্ছা,
কোয়ালিটিগুলো দেখেন, এই যে ভিতরে ইনসোলগুলো দেখেন, সোল কোয়ালিটিগুলো দেখেন, এই যে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
আজকে দাম পড়বে কত?
এটা প্রাইসটা দেখাচ্ছি, এটা চার হাজার পাঁচশো টাকা ছিল, ডিসকাউন্টে এখন বাইশশো টাকা হলে বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আপনারা।
বাইশশো টাকা পড়বে। আচ্ছা,
অনেক প্রোডাক্ট আছে, এই যে black Phantom forty four size আছে, ডিসকাউন্টে মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা।
এরকম অনেক অনেক collection. হ্যাঁ, উনিশশো টাকা। এই যে আরেকটা
এই যে এটা forty one, forty three, forty four আছে, ডিসকাউন্টে একুশশো টাকা।
একুশশো টাকা।
এই যে দেখেন নাইনটি সেভেন, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা আপনি নাইনটি সেভেন।
আচ্ছা ভাই, এই প্রোডাক্ট আঠারোশো, আমি নিজে কিনছিলাম তেত্রিশশো টাকা দিয়ে ভাই,
এটা অনলি ফর্টি সাইজটা হবে। হ্যাঁ, যার ভাগ্য ভালো, যার ভাগ্য ভালো তে পাবে এই প্রোডাক্টটা।
আজকের জন্য মাত্র আঠারোশো টাকা।
এটা ফর্টি টু আছে, এটাও ডিসকাউন্টে মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা। ওই কালারটা সুন্দর।
এটা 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 এক পিস শেষ হয়ে গেছে, এটা শুধু ফর্টি সাইজটা আছে, এটা আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা পড়বে।
এই যে এই যে প্রোডাক্টগুলো দেখেন, এটা দুইটা কালার আছে, এটা ডিসকাউন্টে পঁচিশশো টাকা করে পড়বে।
পঁচিশশো।
হ্যাঁ, সাম্বা ডিসকাউন্টে পড়বে আপনার ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকা। এই
এটাও বেশ কিছু সাইজ আছে, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ তিন জোড়া, একচল্লিশ এক জোড়া, ডিসকাউন্টে দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা পড়বে। আচ্ছা, এরকম প্রচুর প্রচুর কালার ডিজাইন আছে ভাই।
জি, অনেক প্রোডাক্ট আছে, সবটা আসলে ভিডিওতে অনেক প্রোডাক্ট আছে। এই যে এই যে দেখেন সোল কোয়ালিটিগুলো দেখেন এবং প্রোডাক্ট কোয়ালিটিগুলো দেখেন।
এটা না আমি আসার পর ভালো লাগছে, নিচের সোলটা দেখেন জাস্ট হেভি একটা কোয়ালিটি কিন্তু, চমৎকার।
জি জি, এই যে প্রোডাক্টটা দেখেন, সাথে প্রিমিয়াম বক্সটাও পেয়ে যাবেন, বক্স সাথে ব্যাগও আছে আবার।
আচ্ছা, হ্যাঁ, কত পড়বে? সব কিন্তু সেম ব্র্যান্ডিং করা।
হ্যাঁ, এটা প্রাইসটা দেখাচ্ছি, এটা ডিসকাউন্টে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
এগুলো সবগুলো ফ্রেশ প্রোডাক্ট আছে।
আচ্ছা,
এই যে প্রোডাক্ট দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট, এটা চল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ আছে, এটা ডিসকাউন্টে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
সোলটা তো সুন্দর। পঁচিশশো টাকা।
একটা প্রোডাক্ট দেখাচ্ছি ভাই, পুমার প্রোডাক্টগুলো দেখেন, পুমার প্রোডাক্টগুলো একদম ফুল ওয়াশেবল এগুলো।
ওই যে যারা রানিং এর জন্য নিতে চায়, অ্যাকচুয়ালি ওয়াশেবল না এগুলা,
এটাও বেশ কিছু সাইজ আছে, চৌচল্লিশ দুই জোড়া আছে, ফর্টি ফাইভ এক জোড়া, বিয়াল্লিশ এক জোড়া, ডিসকাউন্টে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পড়বে।
এই প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টটা মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
এখন এই প্রাইসগুলো তখনই বুঝতে পারবেন যখন পূর্বের ভিডিওগুলো দেখবেন।
হ্যাঁ, পুরো ভিডিওগুলো দেখবেন, হ্যাঁ, অথবা আপনার সরাসরি চলে চলে আসবেন, এখানে অনেক দোকান আছে, আপনার যাচাই করে দেখে নেবেন।
আশেপাশে দোকান আছে।
হ্যাঁ, এটা ডিসকাউন্টে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা ডিসকাউন্টে।
আচ্ছা, ষোলোশো টাকা।
এটার আরেকটা কালার আছে, এটা ডিসকাউন্টে মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, এই যে ষোলোশো টাকা পড়বে।
এটা ফর্টি থ্রি, চল্লিশ, তেতাল্লিশ আছে, ডিসকাউন্টে দুই হাজার টাকা।
ভাই এটার গ্রিপ এরকম চমৎকার।
এটা সোল কোয়ালিটি দেখেন, সোল কোয়ালিটিগুলো দেখেন, সেই কোয়ালিটি।
আচ্ছা, মানে আজকে সব প্রোডাক্টের উপর ডিসকাউন্ট
ডিসকাউন্ট একদম কড়া ডিসকাউন্ট চলতেছে ভাই। এই যে দেখেন, এটা চল্লিশ বিয়াল্লিশ আছে, ডিসকাউন্টে মাত্র দুই হাজার টাকা।
যা আছে। আচ্ছা, দুই হাজার টাকা।
এটার মধ্যে আরেকটা ব্ল্যাক কালার হবে ভাই, ব্ল্যাক কালারটা জোস।
মানে এগুলো যারা ট্রেকিং করেন বা একটু ঘোরাফেরা করেন বেশি, বাইক চালায়,
এটা এটা ফর্টি ওয়ান সাইজ আছে, ডিসকাউন্টে দুই হাজার টাকা। সোল কোয়ালিটিগুলো দেখেন, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার। তবে সাইজগুলো কিন্তু খুবই লিমিটেড।
রানিং কিছু প্রোডাক্ট আছে ভাই, এই যে দেখেন, এটা ফর্টি টু ফর্টি থ্রি আছে, এটা ডিসকাউন্টে দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা।
এই যে এটা বেশ কিছু সাইজ আছে, ফর্টি টু ফর্টি থ্রি, ডিসকাউন্টে দুই হাজার।
ওকে,
এই যে আরেকটা চমৎকার কালার দেখেন, আর এটা একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ আছে, ডিসকাউন্টে দুই হাজার টাকা।
হুম, সোলটা দেখি, এই যে রানিং শুজের ভিতরে।
প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, রানিং শুজ।
ওকে,
এটা শুধু ফর্টি থ্রি সাইজ হবে, তিন জোড়া আছে, ডিসকাউন্টে বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বাইশশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, ব্ল্যাক কালার ডিসকাউন্টে বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা একচল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ হবে,
ওকে, বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা। আরও অনেক প্রোডাক্ট আছে, এই শেষ নয়, আরও অনেক প্রোডাক্ট আছে, অনেক অনেক কালেকশন আছে দেখেন, অনেক প্রোডাক্ট আছে, কোনটা দেখাবো।
আচ্ছা, এই পাশে কিন্তু আরো অনেক কালেকশন দেখতেছি। হ্যাঁ, প্রচুর ফ্যাশনেবলের ভিতরে আছে অনেক কালেকশন।
এই যে অ্যাডিডাসের অজিলা, এই প্রোডাক্টগুলো আছে, তেতাল্লিশ চুয়াল্লিশ আছে, ডিসকাউন্টে বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বাইশশো পঞ্চাশ।
এটার মধ্যে কালার আছে, এটা চল্লিশ আর চুয়াল্লিশ হবে, বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বাইশশো পঞ্চাশ,
এখানে এই প্রোডাক্টগুলো হবে, এটা চল্লিশ আর বিয়াল্লিশ হবে, পঁচিশশো টাকা ডিসকাউন্টে।
পঁচিশশো।
এই একটা প্রোডাক্ট দেখাচ্ছি, নিউ ব্যালেন্সের, হ্যাঁ নিউ ব্যালেন্সের ফাইভ ফাইভ জিরো এই মডেলটা ডিসকাউন্টে মাত্র পঁচিশশো টাকা, ফর্টি সাইজ আছে দুই পিস।
অনেকে কিন্তু আগে দামের জন্য নিতে পারেন নাই। আচ্ছা, পঁচিশশো টাকা।
হ্যাঁ, এখানে এই যে এডিডাসের আরও একটা চমৎকার প্রোডাক্ট দেখাচ্ছি, এটা বিয়াল্লিশ আর চুয়াল্লিশ আছে, ডিসকাউন্টে মাত্র পঁচিশশো টাকা। এটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, একবার হাই কোয়ালিটি।
পঁচিশশো টাকা। ওকে,
এই যে এডিডাসের আরও একটা প্রোডাক্ট দেখাচ্ছি ভাই, চমৎকার একদম সোল কোয়ালিটিগুলো দেখেন, প্রোডাক্ট কোয়ালিটিগুলো দেখেন।
হুম, এটা তো সোলটা খুব সুন্দর, একদম জেলি সোলের রাবার সোল যেটা। আচ্ছা, ক্রেপ সোল,
আচ্ছা, দুইটা কালারই আছে আমাদের কাছে। এটা ডিসকাউন্টে যাচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
এখানে আরও অনেক প্রোডাক্ট আছে ভাই, এই যে এটা ডিসকাউন্টে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা।
এটা রানিংয়ের জন্য বেস্ট।
আচ্ছা, অনেকে কিন্তু ভাই এই সিজনে একটু ব্যাডমিন্টন খেলা, একটু রানিং করার জন্য প্রোডাক্টগুলো খোঁজে, এগুলা হালকার ভিতরে।
এই যে রানিং প্রোডাক্টগুলো নিতে পারেন, এগুলো রানিং জগিং সব সব কিছুতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, একদম সফট।
এই যে আর আইসা শপে আইসা দেখে নিতে হবে, এই যে এগুলো রানিং হিসাবে ইউজ করতে পারবেন। এই যে এই যে এটা ফর্টি ফোর সাইজ আছে, ডিসকাউন্টে মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, হুম, পাম্পিং এর ভিতরে ষোলোশো টাকা।
জি, এই যে এয়ারের কিছু প্রোডাক্ট আছে, এটা ডিসকাউন্টে আঠারোশো টাকা।
ওকে, আঠারোশো।
এই যে এই প্রোডাক্টটা দেখেন, চমৎকার একটা কালার হয় কিন্তু, এটা ডিসকাউন্টে ষোলোশো টাকা।
আচ্ছা, গ্রিন কালারের ভিতরে, এটা কিন্তু খুব ভালো চলছিল। ওয়াই জিরো কি একটা প্রোডাক্ট, ওয়াই থ্রি একটা প্রোডাক্ট।
হ্যাঁ, ওয়াই থ্রি এই মডেলটা ভালোই চলছিল, ডিসকাউন্টে মাত্র ষোলোশো টাকা।
হুম, ষোলোশো টাকা,
রানিং কিছু প্রোডাক্ট আছে মাত্র বারোশো।
মাত্র বারোশো।
এই যে জ জগিং রানিং সবসময় পড়তে পারবেন, এই যেগুলো দেখেন কিচ্ছুই হবে না, এগুলো মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন, সরাসরি শোরুমে চলে আসবেন।
এটা ছিঁড়ে না ফাটে না কিছুই হয় না। আচ্ছা, বারোশো টাকা।
এটা বিয়াল্লিশ তেতাল্লিশ আছে, ডিসকাউন্টে মাত্র বারোশো টাকা।
আচ্ছা,
এটাও বিয়াল্লিশ সাইজ আছে, ডিসকাউন্টে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে দেখেন, শীতের জন্য বেশ আরামদায়ক হবে, ভালো কোয়ালিটির প্রোডাক্ট, ডিসকাউন্টে মাত্র আঠারোশো টাকা।
হুম, যেটা নিবে বারোশো।
এটার মধ্যে আরও কালার আছে তিনটা।
আচ্ছা,
এটা হচ্ছে এই যে দেখেন কী কী সাইজ আছে, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ডিসকাউন্টে আঠারোশো টাকা। এই যে ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার শুধু ফর্টি থ্রি ফর্টি ফোর হবে।
আঠারোশো টাকা। আচ্ছা,
চমৎকার একটা হোয়াইট কালার আছে, হোয়াইট কালার শুধু ফর্টি ফোর সাইজ আছে, আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা।
চাইনিজ বুট আছে আমার কাছে, এই যে চাইনিজ বুট দেখেন, জাস্ট হ্যাঁ হ্যাঁ এটা ফর্টি টু সাইজ আছে, মাত্র ফর্টি টু সাইজ আছে, ডিসকাউন্টে আঠারোশো টাকা।
ও ভাই, এখন কিন্তু অনেকে শীতের জন্য নিতে চায় না, যারা বাইক চালায়। আঠারোশো টাকা এই বুট, কালার আছে।
এই যে এটা তিনটা পিস আছে, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ডিসকাউন্টে আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা।
এগুলো নিতে হলে অবশ্যই আপনারা কিন্তু শোরুমে চলে আসবেন, শোরুমে চলে আসলে আপনারা প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এছাড়াও যারা আরেকটু ফ্যাশনেবল খোঁজে,
যেহেতু এগুলো সাইজ প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট আছে, ফ্যাশনেবল শেষ নেই ভাই।
এই যে বেল্টের ভিতরে, হুম,
প্রোডাক্ট কোয়ালিটিগুলো দেখেন, এটা চল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ আছে, ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। লেদার কোয়ালিটিগুলো দেখেন, এটা ডিসকাউন্টে বাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, বাইশশো পঞ্চাশ।
এটার মধ্যে আরও কালার হবে, এই যে আরও একটা কালার, বাইশশো পঞ্চাশ টাকা।
ও, এই কালারটা সুন্দর। এটার মোটামুটি সাইজ আছে অনেকগুলি।
তারপরে এলবির প্রোডাক্টটা দেখেন, টপ নচ কোয়ালিটি হবে, ফ্রেশ প্রোডাক্ট আছে, ডিসকাউন্টে পঁচিশশো টাকা।
হ্যাঁ,
Alexander McQueen forty four size আছে, এটা ডিসকাউন্টে দুই হাজার টাকা।
কোয়ালিটিটা তো ভালো, একদম নিচে খোদাই করে দেওয়া আছে।
হ্যাঁ, একদম টপ কোয়ালিটি। এখানে জর্ডান থ্রি আছে কিছু, এগুলো কিন্তু সব সাইজ নাই, এক জোড়া দুই জোড়া করে আছে, এগুলো ডিসকাউন্টে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
এখানে জর্ডান ফোর আছে, এই যে এটা চল্লিশ একচল্লিশ আছে, ডিসকাউন্টে দুই হাজার টাকা যাবে।
ফোরের ভিতরে মাত্র দুই হাজার ফোর,
হ্যাঁ, এটা ডিসকাউন্টে একচল্লিশ বিয়াল্লিশ আছে, মাত্র আঠারোশো টাকা যাবে।
আঠারোশো টাকা।
এটাও আঠারোশো টাকা যাবে। এটা বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ আছে, এই যে এটা ফর্টি ওয়ান ফর্টি টু আছে, ডিসকাউন্টে আঠারোশো।
কি বলে? আচ্ছা, আঠারোশো।
এটা ফর্টি সাইজটা আছে, ডিসকাউন্টে দুই হাজার টাকা, ঠিক আছে।
ওকে,
অনেক প্রোডাক্ট। এখানে জর্ডান সিক্সও আছে ভাই, এই যে এটা চল্লিশ একচল্লিশ ডিসকাউন্টে আঠারোশো টাকা, এটাও আঠারোশো টাকা যাচ্ছে ডিসকাউন্টে।
হ্যাঁ, আঠারোশো। আচ্ছা,
জর্ডান ফাইভ, এটা বেশ কিছু সাইজ আছে, এটা ডিসকাউন্টে পঁচিশশো টাকা যাবে, ফ্রেশ প্রোডাক্ট আছে।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, একদম জর্ডান ফাইভ টপনচ কোয়ালিটি পঁচিশশো টাকা।
ওকে, পঁচিশশো টাকা,
এখানে আরও কিছু প্রোডাক্ট আছে, এটা ডিসকাউন্টে আঠারোশো টাকা, একদম রানিং সবসময় পড়তে পারবেন, পাম্পিং সোল, এটা ফর্টি ওয়ান সাইজ আছে।
আঠারোশো টাকা। আচ্ছা, ওকে,
তারপর দেখাচ্ছি বুস্ট সেভেন হান্ড্রেড, দুইটা কালার আছে আমাদের কাছে, সেভেন হান্ড্রেড একদম টপ নচ কোয়ালিটি, এডিডাস খোদাই করে লেখা আছে, দেখেন প্রোডাক্টটা দেখেন, এটা কালারটা দেখাচ্ছি দেখাচ্ছি বা এটা রিফ্লেকটিভ, হ্যাঁ লাইট পড়লে রিফ্লেকটিভ করবে।
সেভেন হান্ড্রেড যেটা। আচ্ছা, ওকে, কেমন পড়বে দাম? এটা তো ভাই রেডিয়াম না, না রিফ্লেকটিভ যেটা না? রিফ্লেকটিভ।
এটা ডিসকাউন্টে মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারো, ডাবল লেয়ারের সোল সম্পন্ন, আঠারোশো আজকের জন্য,
এটা সোল কোয়ালিটিগুলো দেখেন, হ্যাঁ মাত্র আঠারোশো টাকা। তারপর থ্রি ফিফটি আছে সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো।
নিউ ব্যালেন্স এটা তেইশশো টাকা, ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট।
ওকে,
আর এটা দেখেন, এটা ফর্টি সাইজ আছে, অনলি পঁচিশশো টাকা নিতে পারবেন।
পঁচিশশো টাকা।
অনেক প্রোডাক্ট আছে, তাই আমি বলবো আপনাদেরকে অবশ্যই সরাসরি শোরুমে চলে আসবেন, ঠিক আছে?
আচ্ছা,
সরাসরি শোরুমে চলে আসবেন। আমি আমাদের শপটা আবারও বলে দিচ্ছি, এটা হলো মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের দোতলায় আলবি ফুটওয়্যার। সরাসরি শোরুমে চলে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন।
আর যারা, আচ্ছা, মানে এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, আর দেখানোর বাকিও আছে, ওইগুলো আসলেও পাবে।
হ্যাঁ, আরও অনেক প্রোডাক্ট দেখানো বাকি আছে। হ্যাঁ, সরাসরি শোরুমে এখান থেকে কয়টা প্রোডাক্ট দেখাইছি এয়ারফোর্সে অনেক প্রোডাক্ট আছে, এই যে দেখেন অনেক প্রোডাক্ট আছে, সব তো দেখানো আসলে পসিবল না।
আচ্ছা, এই দেখেন অনেকে আছে দেখার বাকি, দেখেন যেটাই নিতে চান শোরুমে আসবেন।
এই যে এগুলো সরাসরি হ্যাঁ শোরুমে চলে আসলে দেখে নেবে। এই যে ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট সুপ্রিম, এটা বলার মধ্যে কিছুই নাই, এটা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, কত পড়বে আজকে? বাইশশো পঞ্চাশ টাকা আজকের জন্য। আচ্ছা, তো এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই শোরুমে আসতে হবে।
অবশ্যই শোরুমে চলে আসবেন। হ্যাঁ, এই অফারটা চলবে হয়তো দশ পনেরো দিন, সরাসরি দ্রুত চলে আসবেন, আগে আসলে আগে ভালো প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। আজকে এখানেই, আল্লাহ হাফেজ।